ভিটামিন ডি আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি পুষ্টি উপাদান, যা হাড়ের স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সামগ্রিক সুস্থতার জন্য অপরিহার্য। সূর্যের আলো ভিটামিন ডি এর প্রধান উৎস হলেও বর্তমানে অনেকেই এর অভাবে ভুগছেন। ভিটামিন ডি এর অভাবকে হেলাফেলা করলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। ভিটামিন ডি কেন জরুরি? ভিটামিন ডি ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণে সাহায্য করে, যা মজবুত হাড় গঠনে এবং অস্টিওপোরোসিসের মতো রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, প্রদাহ কমায় এবং কোষের বৃদ্ধি নিয়ন্ত্রণে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে, পর্যাপ্ত ভিটামিন ডি হৃদরোগ, ডায়াবেটিস এবং কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। ভিটামিন ডি এর অভাবে যেসব বিপদ হতে পারে। হাড়ের সমস্যা। ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেটস এবং প্রাপ্তবয়স্কদের অস্টিওম্যালেশিয়া হতে পারে, যা হাড় দুর্বল করে দেয় এবং ব্যথা সৃষ্টি করে। দীর্ঘস্থায়ী অভাবে অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়ে, যা হাড় ভাঙার প্রবণতা বৃদ্ধি করে। রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস। ভিটামিন ডি রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী রাখে। এর অভাবে সর্দি, ফ্লু এবং অন্যান্য সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব। কিছু গবেষণায় দেখা গেছে যে ভিটামিন ডি এর অভাবে বিষণ্ণতা এবং উদ্বেগ বাড়তে পারে। বিশেষ করে শীতকালে যখন সূর্যের আলোর অভাব থাকে, তখন এই প্রভাব বেশি দেখা যায়, যা সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার বা SAD নামে পরিচিত। ক্লান্তি ও পেশির দুর্বলতা। পর্যাপ্ত ভিটামিন ডি না থাকলে আপনি প্রায়শই ক্লান্ত অনুভব করতে পারেন এবং পেশির দুর্বলতা দেখা দিতে পারে। দৈনন্দিন কাজকর্মেও অনীহা আসতে পারে। হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি। গবেষণায় দেখা গেছে, ভিটামিন ডি এর অভাবে হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। কিভাবে অভাব পূরণ করবেন? সূর্যের আলো। প্রতিদিন সকালে 15 থেকে 20 মিনিট সূর্যের আলোতে থাকুন, তবে দুপুরের তীব্র রোদ এড়িয়ে চলুন। খাদ্য। তৈলাক্ত মাছ যেমন স্যালমন, সার্ডিন, ডিমের কুসুম, কিছু মাশরুম এবং ফর্টিফাইড খাবার যেমন দুধ, দই ভিটামিন ডি এর ভালো উৎস। সাপ্লিমেন্ট। যদি সূর্যের আলো বা খাদ্যের মাধ্যমে পর্যাপ্ত ভিটামিন ডি না পান, তাহলে ডাক্তারের পরামর্শে সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন।